ঝাড়খন্ডে ট্রেন দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে বাঁচলেন মালদার তিন পরিযায়ী শ্রমিক। আহত শ্রমিকদের চিন্তায় এখন রীতিমতো উদ্বিগ্ন তাদের পরিবারবর্গ। জানা গেছে, মঙ্গলবার ভোরের দিকে ঝাড়খণ্ডের চক্রধরপুরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনায় হাওড়া মুম্বাইগামী এক্সপ্রেস ট্রেনের 18টি কামরা উল্টে যায়। ফলে হতাহতের ঘটনা ঘটে। তিনজনের মৃত্যু সহ 20 জন আহত হওয়ার খবর মেলে। সেই আহতদের মধ্যে রয়েছেন মালদার তিন পরিযায়ী শ্রমিক। তাদের নাম যথাক্রমে জামশেদ আলী বয়স 32, সোহরাব আলী বয়স 40 এবং কাদের শেখ। তিনজনেরই বাড়ি মালদার ইংলিশ বাজার ব্লকের নরহাট্টার কোকলামারি লক্ষ্মীঘাট এলাকায়। তারা অল্পের জন্য প্রাণে বেঁচেছেন। আর এই খবর পাওয়ার পর থেকে তাদের পরিবারবর্গ চিন্তায় রয়েছেন। ঘন ঘন ফোন করে তাদের শারীরিক অবস্থার খোঁজ খবর নিচ্ছেন।
আমার ছেলে সকাল 7টায় বেরিয়েছে বাড়ি থেকে। এবার রাত দিন 9টায় ট্রেন ধরেছিল। এবার যে ছিল গাড়িতে ছিল, আবার রাত্রে কথা বলেছিল বউর সাথে। এবার আমরা ভোর 3:45টায় আমার একটা ছেলে ফোন করছে কি জামশেদ শেখ পাল্টি হয়ে গেছে গাড়িতে। আমরা কানাকাটি করছি রাত্রে থেকেই, 4টা থেকেই। এখনও আমাদের জানে ধৈর্য হয়নি ছেলে। তারপরে একবার ছেলে ফোন করলো, তো দেখছি তো কথা বলে না, মুখে মুখে তাকাচ্ছে। বলছি কোথায় লেগেছে বাবা? তো বলছে বলছি বলছি বলে কেটে দিল। কি মা কান্না দেওয়া করছে, আবার বেশি কানবে। কেটে দিল ফোন। আবার ফের করলে বেটা, তো দেখছি তো চোখ দিয়ে জল পড়ছে, আমি কাঁদছি ও কাঁদছে, আবার কথা বলছে না। ফের কথা বললাম, ফের আমরা ফোন লাগাচ্ছি, ফোন ধরলো, দিয়ে বলছে কোথায় কোথায় খাম হয়েছে বেটা দেখাচ্ছে না, চিকিৎসা হচ্ছে ওখানে বলছে। তারপর জল দিয়েছে, বিস্কুট দিয়েছে, ওষুধ দিয়েছে। আবার এখনও ওর হাতে ওষুধ আছে।
কোথায় যাচ্ছিল কাজে? কোথায় যাচ্ছিল?
কাজে যাচ্ছিলো বোম্বে, ফল টল ডালিতে করে বিক্রি করে। তার মধ্যে যদি না পায় ফল তো পাটি পাটি বহে, কিছু নাই, খেটে খুটে খায় ছেলে আমার।
আপনি কখন জানতে পারলেন?
3:45টায়।
আর কবে গেছিলো আপনার ছেলে?
কালকা 7টায়।
কোথায় কোথায় লেগেছে কি শুনলেন?
শুনলাম ছেলে, দেখলাম বুকে অক্ষম আছে ছেলে আমার, সাইটে আছে, এইদিকে ব্রেনে কালো হয়ে গেছে, মুখটুক এটা ফুলে আছে ছেলে।
এখন কেমন আছে? কথা হয়েছে?
এখন তো দেখলাম ওরকমই আছে ছেলে আমার।
একাই গেছিলো না আর কেউ গেছিলো?
আর তিনজন আছে, একটা আমার বিহাই বেটা আছে, আর একটা আমাদের গ্রামের সান বেটা আছে।
কে কে আর? একসাথেই ছিল তিনজন?
তিনজন একসাথে ছিল,
তিনজনই আহত হয়েছে?
তিনজন আবার
ও বাকিরা কেমন আছে?
বাকিরা ওরকমই আছে। বিহাই বেটাটা গলা চেপে গেছিলো, কোনো রকম করে খুঁজে বার করছে, গলাটা খুব আঘাত আছে, এরকম করে ঘুরতে পারছে না।
আপনাদেরকে কে খবর দিল?
খবর আমরা পেলাম, ছেলেরাই কে ফোন করেছিল, আমার মেজো ছেলেকে। ওই ছেলের মুখে শুনে আমরা নিজে আবার ফোন লাগালাম ছেলেরাকে, জামশেদকে ফোন লাগালাম। কিছুক্ষণ পরে ধরলো, ধরলা দেখছি তো ওরকম অবস্থায় আছে।
আপনার নাম?
আমার নাম কৌশরী বিধবা, স্বামীর নাম কুদ্দুস শেখ।
তারপরে কি শুনলেন?
সঙ্গে 10টার সময় ফোন করেছিল, তো বললো গাড়ি ছিল 9টার সময়, তো এসছে 10টায়। 10টায় গাড়ি চেপেছে। দিয়ে আমরা কথা বলে ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে যেয়ে আবার ভোরে ফোন লাগাচ্ছে আমার ভাসুর যে ওদের গাড়ি পাল্টি হয়ে গেছে, ফোন লাগিয়ে দেখ তো কী বলছে। ফোন লাগালাম দুবার, তো ফোন ধরলো না।
হুম।
আবার লাগালাম তো ধরলো, তো বলছে ওরকমই হয়েছে, উল্টে গেছে গাড়ি। তা কথা বল পরে লাগাচ্ছি, পরে লাগিয়ে কেটে দিয়েছে। আবার লাগালো তো বললো যে আকাম হয়েছে। কাজ আমার ভাই আর আমার স্বামী দুজন।
এখন কেমন আছে?
এখন ব্যথা আছে শরীরে, ওষুধ খেয়েছে, ব্যথা কমেছে, তাও আবার বলছে ওখানে যেয়ে দেখাবো।
হুম।
এখন বাড়ি গেলে তো আবার 3,000 4,000 টাকা কোথায় পাবে? যা আসবে আবার ফের যাবে। ওখানে ব্যথা আছে তো ওখানকার হসপিটালে দেখাবে। ওখানে ইনকাম করতে যাচ্ছিলো, ফলের মূলের ব্যবসা করতে।
খাটতে যাচ্ছিলো, ফল ফুল বিক্রি করছিল।
আপনার নাম?
আমার নাম সামিনা বিবি।